What's up everyone, welcome to another blog. বেশ কিছুদিন পার হয়ে গেল, এতদিন ভিডিও করা হয় নাই, কারণ হচ্ছে আমি সময় পাই না ভিডিও করার জন্য। একটা জব করি, জবে খুবই লিমিটেড সময় থাকে, ছুটি থাকে, তো সাপ্তাহিক ছুটিটা এভাবেই চলে যায়। যেমন ধরেন আজকের দিনটাও চলে গেল অর্ধেক ঘুমাইতে ঘুমাইতে। সো ফাইনালি অনেকদিন পরে এখন ভিডিও করতে বের হইলাম। আর আমি হচ্ছি padova শহরে থাকি, খুবই সুন্দর একটা শহর, ভেনিসের পাশে একটা শহর padova শহর। ওই শহরটাতে থাকি দীর্ঘ 2 মাস ধরে। সো এই শহরটায় আমি যেই কলোনিটাতে থাকি, ওই কলোনিটাতে খুবই সুন্দর একটা পরিবেশ। যেমন ধরেন সামার সিজন চলে আসছে, তারপর হচ্ছে গাছগুলাতে, পাতাশূন্য গাছগুলাতে ফুল ফুটতেছে। বিশেষ করে সবথেকে সুন্দর ফুল হচ্ছে সেরি ফুলটা। সো এই জিনিসটা খুবই কমন europe এ। এই জিনিসটা প্রত্যেকটা গলিতে অলিতে গলিতে সব জায়গায় এই ফুলটা ফুটে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই padova শহরটা দেখানোর চেষ্টা করব, এবং কি হচ্ছে এই padova শহরের হিস্টোরিক্যাল জিনিসগুলো এবং কি সৌন্দর্যগুলো। আবার কিছু সংখ্যক পার্ক আছে, প্রচুর পরিমাণে পার্ক এই শহরে আছে। সো এই পার্কগুলো দেখানোর চেষ্টা করব। সো আজকের ভিডিওতে এই সম্পূর্ণ জিনিসগুলো এবং কি padova শহরটা দেখানোর চেষ্টা করব। padova শহরের একদম সেন্টারে হচ্ছে মূলত রেলওয়ে স্টেশনটা, এটার পাশেই হচ্ছে মূলত বাস স্টেশন, আর এক পাশে হচ্ছে এই রকম সুন্দর গির্জাটা। padova শহরের এই পাশ থেকে ওই পাশে যেতে হলে রেলওয়ে স্টেশনের নিচে দিয়ে সুন্দর একটা ওয়াকওয়ে আছে, যেটা দিয়ে মানুষ এই শহরের মাঝখানটাতে ডিভাইড করে মানুষ এই পাশ থেকে ওই পাশে যায়। আর শহরের একেবারে সেন্টারে হচ্ছে মূলত এইরকম সুন্দর চার্চটা। শহরটা খুবই গোছানো এবং কি এই শহরটাতে এখনও মূলত রিবিল্ডের কাজ চলতেছে। আশেপাশে চারোদিকে হচ্ছে মূলত যেই কনস্ট্রাকশন এগুলোর কাজ চলতেছে, রোডের কাজ চলতেছে, এবং কি ট্রাম লাইনেরও কাজ চলতেছে। 2 মাসেরও বেশি সময় ধরে এই শহরে বসবাস করতেছি। এই শহরটাকে কখনো তেমনভাবে ঘুরে দেখা হয় নাই, বা একদিন দুই দিন হয়তো সেন্টারের দিকে আসা হয়েছে, এই সাইডটাতে এখনো আসা হয় নাই। কারণ এই শহরটাতে খুবই সুন্দর একটা শহর, কিন্তু খুবই বড় একটা শহর। আর খুবই কম সময় আমি কাজ পেয়ে গেছি। এই শহরে আসার 15 দিন পরে আমি কাজ পেয়ে গেছি রিলেটিভের মাধ্যমে। এই জন্য হচ্ছে আমি মূলত শহরটাকে ঘুরে দেখার সময় হয় নাই। আর সাপ্তাহিক যেই ছুটিটা আমার থাকে, সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার, ওই দিনটা আমার ঘুমাইয়া তারপর হচ্ছে থানা বা ক্যারাবিয়ান অফিস, কস্তুরা, এইসব কাজে কাজে আমার চলে যায় সময়গুলো। তো দেখা যায় আমি সময় পাই না ঘোরার জন্য। সো আজকের দিনটা মূলত টার্গেট করছি যে আজকের দিনটা ঘুরবো, ভিডিও করবো এবং কি হচ্ছে আপনাদেরকেও দেখাবো।
padova শহরের সেন্টারের একেবারে পাশে হচ্ছে একটা পার্ক আছে, যেটার নাম হচ্ছে রোমানিয়ান পার্ক। সো এই পার্কটার ভিতরে এখন আমরা আসলাম। পার্কটা খুবই গোছানো, পরিপাটি। তারপর হচ্ছে এখানে যে সামারের যে একটা ভাইব থাকে, ওই ভাইবটা চলে আসছে। আর হচ্ছে এখন হালকা হালকা গরম পড়তেছে, শীত শেষ, আবার দুপুরবেলা হচ্ছে প্রচুর পরিমাণ গরম পড়ে। সো এই হচ্ছে পার্কটা, পার্কের সৌন্দর্য। আর সবাই হচ্ছে এখানে ফ্লোর ম্যাট নিয়ে আসে, বা যেটাকে বেডশিট কি বলে এটারে, ঘাসের উপর বিছিয়ে সবাই হচ্ছে আড্ডা দেয়, ওইরকম একটা পরিবেশ এখানে চারপাশে, আমার চারিদিকে, পিছনে, সামনে। এখানে যতগুলা আমি আন্ডারপাস দেখছি, যেমন ধরেন এই একটা সুন্দর আন্ডারপাস, তো এক একটা এক এক রকমের ডিজাইনের, যেমন ধরেন রেলওয়ে স্টেশনের ভিতরটা, ওটা হচ্ছে অন্যরকম একটা। সো এই জিনিসগুলা তারা খুবই সুন্দর করে রাখে, কারণ হচ্ছে এই জিনিসগুলো মূলত আকর্ষণ বাড়ায় এবং কি সুন্দর আকর্ষণ বাড়ায়। এই পার্কটার নাম হচ্ছে মূলত রোমানিয়ান পার্ক। তারপর হচ্ছে এই পার্কের চারিদিকে হচ্ছে ছোট ছোট কিছু স্টল এবং কি কফি শপ আছে। সবাই হচ্ছে ড্রিঙ্কস করতেছে আর হচ্ছে এখানে সবাই আড্ডা দিতেছে, কারণ হচ্ছে সামার সিজন শুরু হয়ে গেছে। সো এখানে সবাই গ্রুপে গ্রুপে বসে সবাই আড্ডা দিতেছে। আর নিচে হচ্ছে একটা জায়গা আছে ছোট্ট, যেটার মধ্যে হচ্ছে সবাই সবার পেট নিয়ে খেলাধুলা করে, যেমন ধরেন হচ্ছে সবাই কুকুর। এইখানে এই দেশটাতে মূলত সবাই, এই দেশ মূলত না, যারা হচ্ছে ওয়েস্টার্ন কালচার বা ইউরোপিয়ান আমেরিকান, সো এই দেশগুলোতে মূলত সবচেয়ে বেশি মানুষ হচ্ছে কুকুর পালে, বিড়াল পালে না তেমন একটা, কুকুর পালে। সো এই নিচের সাইডটাতে হচ্ছে মূলত সবাই তাদের কুকুর নিয়ে খেলাধুলা করতেছে। আর আমার বাম পাশে হচ্ছে সবাই হচ্ছে বসে আড্ডা দিতেছে, গল্প করতেছে। italy মানে ইতিহাস, italy মানে ঐতিহ্য, এবং কি হাজারো বছর রোমান সাম্রাজ্যের স্থাপনাগুলা, এগুলা এখনও তারা খুবই সুন্দরভাবে এখানে টিকে রাখছে। এবং কি হচ্ছে যে পুরাতন শত বছর বা হাজার বছর ধরে যে ভবনগুলা, তাদের স্থাপনাগুলা, ঐতিহ্যগুলা, এগুলা খুবই সুন্দর করে ধরে রাখছে। আবার সামনে হচ্ছে 700 বছরও পুরানো হচ্ছে ইউনিভার্সিটি, ওই ইউনিভার্সিটিটা এখনও এখানে আছে। আরও কিছু কিছু ভবন আছে যেগুলো হচ্ছে হাজারো বছরের পুরাতন। সো এই জিনিসগুলো তারা খুবই সুন্দরভাবে এখানে হচ্ছে তারা এগুলোকে রিবিল্ড করে রাখে।
আমার পিছনে যার মূর্তিটা দেখতে পারতেছেন তার নাম হচ্ছে ক্যাবর। 1800 সালের সময় তখন ছিল অস্ট্রিয়ানরা খুবই পাওয়ারফুল একটা সাম্রাজ্য। তো তখন 1859 সালে তিনি অস্ট্রিয়ার বিরুদ্ধে ফরাসি শক্তি এবং কি ফরাসি সৈন্য ব্যবহার করে ইতালির যেই সামরিক শক্তি এবং কি তাদের যে পাওয়ারটা ফিরিয়ে আনার জন্য তিনি গোপন চুক্তি করেন এবং কি তা সুন্দরভাবে সফল হয়। সো এই জন্য মূলত তার এই যে মূর্তিটা এই শহরে এখনও স্থাপিত আছে। মূলত তার মূল লক্ষ্যই ছিল ইতালি এবং সমগ্র ইউরোপের মূল শক্তি পুনর্গঠন করা এবং কি তাদের যেই পাওয়ার সাম্রাজ্য ইউরোপিয়ান এবং কি রোমান সাম্রাজ্যের পরে যে তাদের যেই পাওয়ারটা ছিল সমগ্র ইউরোপের, সো এই শক্তিটাকে গতিশীল স্থিতিশীল রাখার জন্য তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছেন। সেই জন্য তিনি খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হয়ে গেছেন ইতালির মধ্যে। ইউরোপের বেশ কয়েকটা দেশে আমার যাওয়া হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ফ্রান্স, ইতালি, স্পেন, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া, স্লোভেনিয়া। সো এই দেশগুলোতে আমি একটা জিনিস দেখছি হচ্ছে তাদের যে সেনজেন একটা ইউনিয়ন আছে, ওই ইউনিয়নে মূলত তাদের আলাদা একটা ফ্ল্যাগ আছে। ওই ইউনিয়নে মেবি ফ্ল্যাগটা নীল কালার, হ্যাঁ নীল কালার, এই যে আমার সামনে দেখতে পারতেছেন যে নীল কালার ফ্ল্যাগটা, ওইটার হচ্ছে নীল কালারে যতগুলা সেনজেন দেশ এটার অন্তর্ভুক্ত হবে একটা করে স্টার বাড়বে। যেমন গত 2-1 বছর আগে ছিল 27টা স্টার, এখন হয়েছে 29টা। সো আরও দুইটা নতুন দেশ সংযুক্ত হয়েছে, বুলগেরিয়া এবং কি রোমানিয়া। সো এই সেনজেন পতাকাটা তাদের সম্পূর্ণ শহরে বা সরকারি যে কোনো কিছু দপ্তরের সামনে লাগানো থাকে, যেমন ধরেন ইতালির ফ্ল্যাগ এবং কি হচ্ছে সেনজেন ফ্ল্যাগ। তারপর হচ্ছে তাদের প্রত্যেকটা শহরে আলাদা আলাদা একটা ফ্ল্যাগ থাকে, ওইটাও লাগানো থাকে। আমি এখন পাদুবা ইউনিভার্সিটির ভিতরে, যেটা স্থাপিত 1222 সালে, যার তুলনা হয় অক্সফোর্ড, কেমব্রিজ, বোলোনিয়া ফরাসি ইউনিভার্সিটিগুলোর সাথে। সো এই বিশ্ববিদ্যালয়টা হচ্ছে তাদের সমতুল্য একটা বিশ্ববিদ্যালয়, খুবই পুরাতন, খুবই ইম্পর্ট্যান্ট এবং কি হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ ইউনিভার্সিটিগুলোর মধ্যে এটাও একটা। সো এই ইউনিভার্সিটিটা হচ্ছে 1222 সালে হলে কয়েক কত শত শত বছর, প্রায় 1000 বছরের মতো হবে। সো এই ইউনিভার্সিটিটা এখনও এখানে স্থাপিত আছে এবং কি হচ্ছে এখনও চলমান আছে। বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ স্টুডেন্ট এখানেও আসে। আমি যেই রেস্টুরেন্টে জব করি ওই রেস্টুরেন্টে কিছু সংখ্যক বড় ভাই আসে বাংলাদেশি, যারা হচ্ছে এখানে পড়াশোনা করে এই ইউনিভার্সিটিতে। কিছু সংখ্যক আছে মাস্টার্সের জন্য। সো এখানে মাস্টার্সের জন্য আসাটা খুবই সহজ, ব্যাচেলারের জন্য খুবই কঠিন হয়ে যায়।
Dark, sacred night, and I think to myself,
এখানে মূলত একটা সেন্টারের পাশে হচ্ছে মূলত একটা আইসক্রিম দোকান আছে, এটাতে মূলত আমরা আইসক্রিম খেতে আসছিলাম। সো ব্যানানা ফ্লেভার, আমি হচ্ছে চকলেট ফ্লেভারটা নিছি, যেটা হচ্ছে €2.30 দিচ্ছে। দেখি না, এটা চকলেট, তো এটা হচ্ছে চকলেট ফ্লেভার আইসক্রিম, €2.30। চলে আসছি এখন হচ্ছে padova শহরের একেবারে সেন্টারে, যেটাকে পিয়াচ্চা বলে ইতালিয়ান ভাষায়। সেন্টারটা খুবই বিশাল এবং কি খুবই সুন্দর শহর। সো এইখানেও হচ্ছে মূলত মাঝখানে বিশাল একটা খালি মাঠ এবং কি কিছু সংখ্যক বসার জায়গা, পানির একটা সুন্দর দৃশ্য, তারপর হচ্ছে আবার কিছু সুন্দর এরকম সুন্দর সুন্দর গাছগুলো। সো যেখানেই মূলত হচ্ছে ইতালিতে আমি দেখলাম যে সামারে এই খালি মাঠ থাকে, এখানে হচ্ছে সবাই ফ্যামিলি বা ফ্রেন্ড সবাই হচ্ছে বসে বসে আড্ডা দেয়, আর কিছু সংখ্যক মানুষ হচ্ছে এক্সারসাইজ করে এই সুন্দর সেন্টারটাতে। সো চারপাশে হচ্ছে বিশাল বিশাল মূর্তি, আর এক পাশে হচ্ছে বিশাল বড় একটা গির্জা। এখন সন্ধ্যা 7টা বাজে, তো এখনও সূর্য ডুবে নাই। সূর্য ডুবতে মেবি 8টা পর্যন্ত, প্রায় 8টা পর্যন্ত সময় লাগে। সামার সিজনে মূলত এই ইতালিতে প্রায় 8টা বেজে যায় সূর্য ডুবতে ডুবতে। সো এখন বসে আছি হচ্ছে padova শহরের একদম সেন্টার, যেটাকে পিয়াচা বলে। এই সেন্টারের চারপাশেই একদম মাঝখানে হচ্ছে একটা মাঠ আছে এবং কি চারপাশে হচ্ছে ছোট্ট একটা হ্রদ লেকের মতো আছে। আর এটার চারপাশে হচ্ছে কিছু সংখ্যক বিভিন্ন ডিজাইনের বা বিভিন্ন মনীষীদের মূর্তি। তারপর হচ্ছে এক পাশে হচ্ছে খুব সুন্দর একটা চার্চ, আর চারপাশে হচ্ছে বিশাল খোলা জায়গা। এই জায়গার মধ্যে হচ্ছে সবাই আসে বিকেলবেলা আড্ডা দেয়। যেমন ধরেন প্রচুর পরিমাণ পাকিস্তানি, ইন্ডিয়ান এবং কি বাঙালি দেখতে পারতেছি, ইতালিয়ানের পাশাপাশিও। সো এখানে যেই মূর্তিগুলো আমরা দেখতে পারতেছি, মূলত প্রত্যেকটা মূর্তির মাথায় একটা একটা করে হয়তো কবুতর বসে আছে, না হয়তো কাক আছে। সো এগুলার যে সৌন্দর্যটা বা কালারটা নষ্ট হয়ে গেছে মূলত এই পাখিগুলা এবং কি কবুতর কাকগুলার জন্য, যারা বৈশা মল ত্যাগ করে, যার কারণে এগুলার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, এখন 7:30 বাজে। ভিডিওর শেষ অংশে আমরা আসলাম ট্রামে, এই যে ট্রামে উঠলাম। তারপর হচ্ছে এখন বাসায় যাব ট্রামে করে। ট্রাম যাত্রাটা আপনাদেরকে দেখানো হয় না সম্পূর্ণ ভিডিও যাত্রায়, তো এখন হচ্ছে ট্রামটা দেখাবো মূলত। এই হচ্ছে ট্রাম, সামনের স্টেশনে হচ্ছে আমরা যেয়ে নেমে যাব, তারপর হচ্ছে বাসায় যাব। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওর শেষ অংশটা আমরা শেষ করতেছি হচ্ছে ট্রামে করে। সেন্টার থেকে বাসার সামনে চলে আসলাম অলমোস্ট। সো 1 মিনিট হাঁটলে আমি বাসায় চলে যেতে পারবো।